তুমি রহিম, তুমি করিম।
তো আমরা আসলে শুটিং এর ফাঁকে মাঝখানে আজকে আবার আমার একটা প্রোগ্রামও ছিল, এই যে এখানে মাদ্রাসার রান্না বান্না করা হচ্ছে। কি রান্না হইতেছে ভাই? কাচ্চি।
কি অবস্থা?
অবস্থা তিন চার বস্তা। আপনি পড়ে যাচ্ছে ঠিক এমন সময় আপনার দিতে হবে, আপনার সেন্সর অ্যাক্টিভ থাকতে হবে। উনি পড়ে যাচ্ছে ঠিক এমন সময় আপনার, ঠিক আছে?
আবার আবার হয়েছে ভাই, আবার আবার এত কথা কওয়ার টাইম নাই এখন।
আবার যাই না মামা, হয় নাই, ন্যাচারালি পড়তে হবে। কি মুসা, এত সকাল সকাল ব্যাগ ট্যাগ নিয়ে কই যেতেছ?
নতুন নাশিদের শুটিং এ যাচ্ছি।
মাশাআল্লাহ। So guys, welcome to another nasheed shooting vlog. আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। This is Saifur Rahman Azim. So আজকে আমরা আরো একটি নতুন চমৎকার হামদে বাড়িতে আলার শুটিং করতে যাচ্ছি। সো হোপফুলি এই নাশিদটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমরা যেখানে নাশিদ শুটিং করতে যাচ্ছি সেটা হচ্ছে নারায়ণগঞ্জে। আর আজকে আমাদের সাথে অনেক বড় একটা টিম থাকবে। জিতু ভাই তো অবশ্যই আছে, মুসা আছে, আমি আছি, আর সাথে ফারুক মামা, আবু বকর ভাই, আরো অনেকজন থাকবে। আমাদের এই নাশিদে আমরা ছোট্ট একটা গল্পর মতো অ্যাড করার চেষ্টা করব। সো হোপফুলি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমরা সাইনবোর্ডে আছি, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সময় এখন সকাল ছয়টা।
নারায়ণগঞ্জ জেলা বাংলাদেশের অত্যন্ত প্রাচীন এবং প্রসিদ্ধ একটি অঞ্চল। গা ঘেঁষে রয়েছে পদ্মা, মেঘনা, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা ও ধলেশ্বরী নদী। নারায়ণগঞ্জের চারদিকে ছড়িয়ে রয়েছে প্রাচীনতম ঐতিহ্যসহ নানা ধরনের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক। সোনালি আঁশ পাটের জন্য প্রাচ্যের ড্যান্ডি নামে পরিচিত এই নারায়ণগঞ্জেই আমাদের আজকের একটি ইসলামিক সঙ্গীতের শুটিং। সঙ্গীতটির কথা ও সুর করেছি আমি সাইফুর রহমান আজিম। আজকে ক্যামেরায় থাকবে মুসা বিন মাসুদ, অ্যাসিস্ট্যান্ট প্রডিউসার হিসেবে থাকবে আবু সুফিয়ান জিতু ভাই এবং আমাদের পুরো টিমে থাকবে আরও অনেকেই। পুরো ভ্লগটি এনজয় করার জন্য সঙ্গে থাকার আহ্বান জানাচ্ছি।
সো আমাদের আবু বকর ভাই চলে আসছে অলরেডি। তো জিতু ভাই আর ফারুক মামা হচ্ছে লেট। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জ যে ঘাট আছে সাবদি যাওয়ার জন্য। এই ঘাটের নাম কি ভাই?
বন্দরঘাট।
বন্দরই বলা যায় আর কি। তো ওই ঘাট থেকে আমরা ইনশাল্লাহ সাবদি যাব। আমরা সাবদিতে গিয়ে আজকে হচ্ছে আমাদের শুটিংটা শুরু করব। তো সকালে নারায়ণগঞ্জ আস্তে আস্তে মানুষ দোকানপাট খুলছে, একটু ভিন্ন রকম দেখছি। সবসময় কোলাহলপূর্ণ নারায়ণগঞ্জ দেখি, আজকে একটু ভিন্ন নারায়ণগঞ্জ দেখছি। মিয়া আমনে করে মিয়া, সূর্যটা কই গেছে মামা? হ্যাঁ, ফারুক মামা চলে আসছে, জিতু ভাই চলে আসছে। এবার we are on the go. আরেকজন আছে ওই যে আমাদের, ওয়ালাইকুম আসসালাম। আমাদের টিম মোটামুটি পরিপূর্ণ। ভাই ভালো আছেন? কিন্তু আমরা চাইছিলাম আসলে সকালের সূর্যটা নিতে।
নৌকা দেরি হইব তো।
তো বুঝতেছি আর কি।
আমরা চাইছিলাম আসলে সকালের আরো মেঠো সূর্যটা নিতে, কিন্তু সেটা নিতে পারি নাই, এই জন্য খুবই দুঃখ লাগতেছে। সমস্যা নাই, আমরা যেভাবেই হোক সেটা ভাই যেমনি ইচ্ছা, কোনো সমস্যা নাই।
ট্রলারে যাবেন না নৌকায় যাবেন? নৌকায় কোনো শুটিং করবেন?
এই নৌকায় হইব না তো, আর একটু ভালো জায়গা লাগবো, এই জায়গায় হওয়া যাবো না।
তাহলে সাত দি।
চলো।
তোমার প্রেমে ও গো পূব আকাশে
ফারুক মামা সকালবেলা একটা গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে আসছে, জিতু ভাইরে দিতেছে। জিতু ভাই নাকি অনেক গ্যাস্ট্রিক। মামা
বিখ্যাত বিখ্যাত।
আমি বছর বছর একটা ওমিপ্রাজল খাই না, ইসোমিপ্রাজল খাই না, কি কও না,
আচ্ছা
ভালো লাগতেছে। আমি আবার বাদাম পাইলে ছাড়ি না,
ওই মিয়া আমার দরকার মিয়া দুটো নেই।
যেখানেই পাই, ডরের কিছু নাই
ওয়াটারপ্রুফ
ভাই। এখানে যে পানি মামা, এই পানিতে পড়লে
ফেরত কোম্পানি নিব না, কোম্পানি কইব এই পানির কথা তো কইলে।
শাহি চিনা বাদাম
হোমমেড লবণ হোমমেড।
হোমমেড, হোমমেড মানে কিভাবে বাসাতে বানায় আনছেন?
হুম, আমার আম্মা রোস্টেড করে দিছে, লবণ ও বাসা থেকে বানায় নিছি।
কিনে এনে বানছে।
মাশাআল্লাহ।
প্যাকেট তুমি করছো?
এটা নাকি ফারুক মামার আম্মা বানায় দিছে, আমাদের নানু।
বাদাম মারা কাটা
খুবই চমৎকার। মানে আমি প্রথমে ভাবিই নাই, আমি ভাবছি মনে হয় কোনো ফ্ল্যাগশিপ স্টোরে বিক্রিত বাদাম, এখন দেখতেছি খুবই চমৎকার।
বাকি আম্মা হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য। এটা ব্রহ্মপুত্র না মামা, নাকি বুড়িগঙ্গা?
না, শীতলক্ষা শীতলক্ষা
শীতলক্ষা। ওকে, এই যে শীতলক্ষার সকালের দৃশ্য।
প্রতিদিন সকালে
তো আমরা চিরচেনা অটোতে করে আবারও শুটিংয়ে যাচ্ছি, কিন্তু আজকে শুটিংটা একটু বেশি প্রাণবন্ত হবে, কারণ সাথে আবু বকর ভাই আছে, ফারুক মামা আছে, আর মুসা তো as always our team member. আর এই পাশে সামনে এই যে জিতু ভাই পিছন থেকে জেলখানার ভেতরে আছে, আয়না ঘরে আছে। এই পাশে রাজু ভাই আছে, দুইজনই আয়না ঘরে আছে। তো আমরা যাচ্ছি শুটিং এ, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই আপনারা আমাদের শুটিং এর যে প্রথম দৃশ্য এবং সিকোয়েন্স ওয়ান সেটার শুট দেখতে পাবেন।
না, ও খুলে দেখো কি এটা যে সিস্টেম
আমাদের কিন্তু শুটিং এর সেট আপ রেডি হচ্ছে। আজিম ভাই এই যে লুঙ্গি খুলছিল, ভাই লুঙ্গি
আরেক ব্লগার আইতাছে দেখ, বউ ব্লগার।
বাংলাদেশ ব্লগারের দেশ বাংলাদেশ।
প্রতিদিন সকালে সূর্য ওঠে,
এই
জি ভাই,
এই যে আমাদের মোটামুটি এখানটায় আমরা শুটিং করব নিয়ত করছি। মোটামুটি গ্রামীণ একটা পরিবেশ, সকালে সূর্যটা এখনো পর্যন্ত মিঠা আছে, যেটা আমরা চাচ্ছিলাম।
নদী বহে পাখিরা ওগো পূব আকাশে, প্রতিদিন বিকেলে রংধনু হয় রাঙিয়ে ধরা ওগো রঙিন দেশে।
দেড় দেড় দিছো না? ওয়ান পয়েন্ট ফাইভ।
আমরা এখন আছি বন্দর বুরুন্দি সম্ভবত এলাকাটার নাম। আজিম ভাই রেডি হচ্ছেন শটের জন্য। এখানে আবু বকর আছে, আমাদের শায়েখ ফারুক মাহবুব ওখানে টিস্যু গুছাইতেছেন।
তোমার প্রেমে ওগো নদী বহে, পাখিরা গায় গুণগান, তোমার নামে ওগো ঝর্ণা ঝরে সাগরের সেই কলতান।
ওই যে রাজু ভাই কি জানি করতেছে।
তোমার প্রেমে ওগো নদী, পাখিরা গায়
রাজু কি করছেন?
হ্যাঁ ভাই,
গুণগান,
মেকআপ।
ও রাজু ভাই,
রাজু ভাই এখানে ফটোগ্রাফি করতেছে। কি ফুলের ফটোগ্রাফি ভাই?
এটা সম্ভবত
কুমড়ো ফুল।
হ্যাঁ, এই যে পাওয়া গেছে, এই যে ফল পাওয়া গেছে। অপরাধী কি জমানাইলো, ফল দেখা গাছ চিনতে হয়।
নয়নাভিরাম দেখে জুড়ায়
বাবা বিটা রেডি হতে পারলে ভালো।
যে আমাদের আর্টিস্ট আর্টিস্ট রেডি হইতেছে, ফাউন্ডেশন দিছে, তারপরে ফাউন্ডেশনের উপরে পাউডার দিতেছে।
এই রাজু ভাই, যে দুই হাতে লইব, ক্যামেরার সামনে এলে ধাস করে একটা দিব আর স্লো মোশন হয়ে যাবো গা।
যে আমাদের আরেক আর্টিস্ট উনিও রেডি হইতেছে, পাউডার মারা হইছে, উনি ঝাড়া দিতেছে।
তোমার প্রেমে ওগো পূব আকাশে প্রতিদিন বিকেলে রংধনু হয় রাঙিয়ে ধরা ওগো রঙিন বেশে। তুমি রহিম, তুমি কারিম, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু মালিক রহমান, ওহে প্রভু মহামহিয়ান, তুমি প্রভু মালিক রহমান, ওহে প্রভু মহামহিয়ান। তোমার প্রেমে ওগো নদী বহে, পাখিরা গায় গুণগান, তোমার নামে ওগো ঝর্ণা ঝরে সাগরের সেই কলতান। তোমার প্রেমে ওগো নদী বহে, পাখিরা গায় গুণগান, তোমার নামে ওগো ঝর্ণা ঝরে সাগরের সেই কল মহামহিয়ান। তুমি প্রভু মালিক রহমান, ওহে প্রভু মহামহিয়ান। হাজার রকম গো সৃষ্টি তোমার, নয়নাভিরাম দেখে জুড়ায়।
তখন আবার অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি পেজে ফলোয়ার কম থাকে তাহলে নতুন পেজ খুলে আবার কাজ শুরু করতে পারেন।
পেজে এগারো হাজার।
ও তাহলে তো ফলোয়ার আছে, তাহলে অপেক্ষা করেন, পরে আবার অন্য নতুন পেজে কাজ করতে থাকেন, এটাতে পরে উঠে গেলে তখন আবার অ্যাপ্লাই করতে পারবেন।
আসলে এগুলো করছিলাম কিন্তু এগুলো কোনো কাজ হয় না।
এভাবে কাজ হবে না
যদি খালি ম্যাচিং করে দিত, যা লাগতো রে ভাই।
ভাই, এটাই তো আমার দুঃখটা। আমি এটা দেখে আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে। কি অবস্থা ভাই, আজকে অনুভূতি কি আপনার শুটিং এ?
পুরাই গরম।
যাক, আমরা চেষ্টা করতেছি আর কি, আসলে যেহেতু নিজেরা কাজ করতেছি সেজন্য নিজেদের মতো করে যতবার যেটা প্রয়োজন সেটা নেওয়ার চেষ্টা করতেছি। তো আমি চেষ্টায় আছি আপনাদেরকে ভালো কিছু দেয়ার।
যদি সম্ভব হয় ইনশাল্লাহ দিব। তো অলরেডি আপনারা যখন ব্লগটা দেখবেন তখন আশা করি আমাদের সঙ্গীতটাও রিলিজ হয়ে যাবে। সো আমাদের এই যে গজলটি আজকে শ্যুট হচ্ছে সেই গজলের যে লিঙ্ক সেটা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এই ব্লগের ডেসক্রিপশনে, এবং আমি ইন ডিসক্রিপশনে দিয়ে দিব এবং কমেন্ট সেকশনেও দেওয়া থাকবে। আপনারা অবশ্যই সবাই ব্লগটা মানে গজলটা দেখে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। সো এখন হচ্ছে আমরা নাস্তা খেতে যাচ্ছি, এই জিতু ভাই, আর অনেক ক্ষুধা লেগে গেছে কারণ অলরেডি দশটার মতো বাজে, আমরা আসছি প্রায় সেই ছয়টার দিকে।
অনেক ক্ষুধা লাগছে ভাই।
তো আমরা এখন আসছি সাবদি বাজার, না মামা? সাবদি বাজারে আসছি। এই যে আবু বকর ভাই, মামা, জিতু ভাই, এই পাশে রাজু ভাই, মুসা। তো আমরা এখানে নাস্তা খেতে আসছি, দীর্ঘক্ষণ না খেয়ে আসি, সো খেতেই হবে।
এদিকে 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 রাখো।
চাপ দেন, খাবার দাবার খাই, তারপর হচ্ছে বাকি কাজ, আগে পেট শান্তি করি। আর আমি তো এমনিতেই গতকালকে রাতে ঘুমাই নাই, সব কিছু মিলিয়ে একদম বিদিকিস্তি অবস্থা।
ও খাইছো তুমি
সো ওই যে রান্না করা হচ্ছে এইখানে আমাদের পরোটা, এই যে দেখেন, এই যে দেখেন একাই এক পাতিল নিয়ে বসছে আমাদের ফারুক মামা।
বিতি কিচ্ছি রে একা
আল্লাহ তাআলা আরো খায়ের বরকত দান করুক রিজিকের মধ্যে।
আমি অল্প নিছি।
জিতু ভাই অল্প নিচে, দুইটা, বেশি না। এই যে এই পাশে আরেক দল খাচ্ছে। মারহাবা ইয়া হাবিবি।
না না
ঠান্ডা ঠান্ডা।
আমি কিন্তু মিষ্টি টিষ্টি খাই না। এই যে আমি কি খাচ্ছি দেখেন, খাই আমি খাইতেছি ঝাল।
এখন আমরা একটা মসজিদের দৃশ্য আছে আমাদের, সেই মসজিদের দৃশ্যটা করছি। আজিম ভাই ফ্রেম ঠিক করতেছেন। মসজিদটা মোটামুটি অনেক সুন্দর। এটার বাহিরের বারান্দা মসজিদের। এটা হচ্ছে আলীনগর বড় জামে মসজিদ।
তুমি প্রভু সব আকাশের রব সবই তোমারই প্রদান।
ক্যামেরাম্যান মুসা ভিডিও করতেছে।
তুমি প্রভু মালিক রহমান, ওহে প্রভু মহামহিয়ান। তুমি প্রভু মালিক রহমান, ওহে প্রভু মহামহিয়ান। প্রতিদিন সকালে সূর্য
এই যে দেখেন এইমাত্র আমাদের মসজিদের ডাব পেরে নিয়ে আসছে। এই যে এই ডাবই আমাদের শুটিং এর মধ্যে দেখাইছি। মাশাআল্লাহ, খুবই চমৎকার ডাব, অনেক অনেক সুন্দর দেখতে, একদম এইমাত্র চোখের সামনে পারছে। খান ভাই। তো আমরা এইমাত্র জুমার নামাজ আদায় করে আসলাম। ফারুক মামা ওয়াশরুম নিয়ে গবেষণা করতেছে আর মুসা ঘুমে পড়ে যেতেছে। এই যে মুসার অবস্থা।
গ্রামীণ পরিবেশ। তো আমরা আসলে শুটিংয়ের ফাঁকে মাঝখানে আজকে আবার আমার একটা প্রোগ্রামও ছিল। প্রোগ্রামটা আসলে জিতু ভাইদের একটা মাদ্রাসা আছে নারায়ণগঞ্জের সাবদিতে। তো এইখানে মাহফিলের আয়োজন করা হয়েছে, বার্ষিক ওয়াজ মাহফিলের। তো সেই মাহফিলে আমরা এসেছি। আর পাশাপাশি এখানে ইসলামী সঙ্গীত দুই একটা পরিবেশন করার জন্য এসেছি আর কি। পোস্টারের নামও ওনারা দিয়েছে। আসলে দীর্ঘদিন কলরব থেকে আসার পর অথবা হচ্ছে যখন স্টেজ পারফর্ম করতাম নিয়মিত, সেই সময় পার করে আসার পর ইদানিং স্টেজ পারফরমেন্সের দাওয়াত আসলেও গ্রহণ করি না, কারণ আসলে সেই সুযোগটা করে আসতে পারি না, ঠিক আছে। তো এই জন্য আসলে নিজের কাছেও খারাপ লাগে, কারণ এটা আসলে দরকার, কিন্তু দরকার হলেও জীবনের ব্যস্ততায়, জীবনের তাগিদে আসলে অনেক কিছু আমরা চাইলেও করতে পারি না। তো যাই হোক, এখন আমরা সেই মাদ্রাসায় এসেছি। এখানে একটা ছোট প্রোগ্রাম হচ্ছে, মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল। ভাই, এখানে কি ওই যে দস্তারবন্দি মাহফিল করা হচ্ছে হাফেজ ছাত্রদের উদ্দেশ্যে নাকি? আচ্ছা, তো হাফেজ এই বছর কয়জন হচ্ছে? এই বছর চারজন হাফেজ হবে মাশাআল্লাহ। এই মাদ্রাসাটা কিন্তু খুবই মানে হেকমতওয়ালা মানুষদের মাধ্যমে পরিচালনা করা হয় আর কি। যে মাহফিলের মঞ্চ সাজানো হচ্ছে, এপাশে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর এই যে এইখানে হচ্ছে কি মাইক সেট করতে আর কতক্ষণ লাগবে ছোট ভাই? তুমি মাইকের লোক? আচ্ছা, এটা হচ্ছে মঞ্চ। এই হচ্ছে আমন্ত্রিত মেহমানগণ আজকে। মুফতি আব্দুস সবুর কাসেমি সাহেব আসবেন এবং আরো কয়েকজন আছেন। সো এই হচ্ছে অবস্থা। ছোট ছোটখাটো একটা প্রোগ্রাম আর কি, যেহেতু মাদ্রাসাটাও ছোট। এই যে এখানে মাদ্রাসার রান্না বান্না করা হচ্ছে। এটা কি রান্না হইতেছে ভাই?
এটা কাচ্চি কাচ্চি না, পোলাও, খাসি।
কাচ্চি? হ্যাঁ, পোলাও,
হ্যাঁ, মুরগি খাসি দেয়া।
খাসি দিয়ে কি বিরিয়ানি?
জি জি,
খাসির বিরিয়ানি। আচ্ছা, আর ওইখানে কি রান্না হইতেছে?
এটা খাসি, খাসি মুরগি।
ও, এটাও খাসি মুরগি বিরিয়ানি।
জি জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রান বের হইছে, মনে হচ্ছে খুব সুস্বাদু হবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে মাদ্রাসা,
পোস্টারটা জুম দেখা যায় না, যে ছোট স্টোর আছে।
দেখাইছি। হ্যাঁ, এই মাহফিলের ফেস্টুন।
ঠিক আনলিমিটেড।
তো মাদ্রাসাটা আসলে আমি যখন এর আগে একবার আসছিলাম তখন আরো জরাজীর্ণ ছিল। এখনো মাদ্রাসা আসলে চালাতে সবসময় বেগ পোহাতে হয়। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, আমি আমাদের জিতু ভাই, এই যে আমার ভাইরা, উনি মাদ্রাসার পরিচালনার দায়িত্বে আছে, ওনার ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যদি কেউ দিনের স্বার্থে মাদ্রাসার খেদমত করতে চান বা মাদ্রাসায় কোনো সহযোগিতা করতে চান, এটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে বলছি, তাহলে আপনারা চাইলে এই মাদ্রাসাটায় হেল্প করতে পারেন। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মাদ্রাসাটার পরিবেশ, যদি আপনারা কেউ রাজি থাকেন বা কেউ নিজের খুশিতে সহযোগিতা করতে চান যে মাদ্রাসায় দিনের খেদমত করে মানুষ, তারপরে বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, এই যে দেখুন কোরআন শরীফ রাখার যেই জায়গা এটা, এই তো মোটামুটি প্রায় জরাজীর্ণই বলা যায়, ছোট্ট একটা ঘর। তো আপনারা চাইলে সহযোগিতা করতে পারেন, ঠিক আছে? আমি জিতু ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি।
এ হাসান, হাসান, এ হাসান।
তোমার নামে পাখিরা গায়, গুণগান। তোমার নামে
কি অবস্থা?
অবস্থা তিন চার বস্তা।
এদিক থেকে ওদিক গেছে বিনা ইয়ে।
মানিক এদিকে আইতেছে
হ্যাঁ হ্যাঁ, এবার মেইন শট হচ্ছে ইয়া ভাইয়ের। যাই। হুম হুম হ্যাঁ হ্যাঁ, হয় নাই, পরে হয়ে গেছে, আরেকটু আগে লাগবে। আপনি পড়ে যাচ্ছে ঠিক এমন সময় আপনার দিতে হবে, আপনার সেন্সর অ্যাক্টিভ থাকতে হবে। উনি পড়ে যাচ্ছে ঠিক এমন সময় আপনার, ঠিক আছে?
আবার আবার হইছে ভাই, আবার আবার এত কথা করার টাইম নাই এখন।
আবার যাই, অ্যাকশন।
ঠিক আছে, লইলাম, বলতে লইলাম, ধরো
না মামা হয় নাই, ন্যাচারালি পড়তে হবে।
বললাম, ধরো
হ্যাঁ এই রাইট রাইট, এবার সেম কাজটাই আরেকবার করেন।
দশ বার।
যা দিছস তারা রে মাথা করে মাথা উজু করে লাইছি।
তো ক্যামেরাতে দিকে নাই, কোন দিকে?
ক্যামেরা লাগবে না। এবার হচ্ছে
আমগো আর আমগো নাই, আমগো নাই, ওই খালি ওই সুবহানাল্লাহ, ওইটা ইটা লইব।
ও হয়েছে।
সুবহানাল্লাহ কোকার বা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চেক চেক করে নেন, চেক করে নেন, চেক করে নেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমার সঙ্গীত শুনে আপনারা খালি হয়ে গেছেন, আমার কাছে মনে হয়েছে, তাই না? মানে যা মানুষ ছিল সবাই চলে গেছে, এত বাজে সঙ্গীত পরিবেশন করছি, ঠিক না? তো কোথায় আপনারা? কেউ তো নাই। সবাই চলে আসেন জান্নাতের বাগানে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মাদ্রাসার পক্ষ থেকে। ফেরেশতারা অবশ্যই আছে। তো একটি আলহামদুলিল্লাহ আদান পরিবেশন করার চেষ্টা করছি। আমরা সবাই কি জিকির করতে পারি? পারবো না আমার সাথে বলতে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলতে হবে, লা ইলাহা। আপনাদের কণ্ঠ যেন এই মাইকে আসে এবং এলাকার মানুষ যেন আপনাদের সাথে ঈর্ষান্বিত হয়ে আপনাদের এই প্যান্ডেলে চলে আসে, এমন ভাবে এই জিকিরটা করতে হবে আমার সাথে সাথে, ইনশাআল্লাহ। ওকে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ,
জি ইমাম সাহেব। লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সাবিল ভাই, দিতেছি, বাসাতে বাইরে।
সবাই
ইলাহা
ইল্লাল্লাহ, তোমার দয়া মোদের ভরা সারা জাহান তোমার
জি হ্যাঁ জি
তোমার দয়ায় মোদের ভরা সারা জাহান তোমার গড়া, তোমারি পথে আমার জীবন, তোমারি পথে আমার জীবন কবুল করো ওগো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।